দাবিগুলো মানছে না শুধুমাত্র একটা অজুহাতে যেই অজুহাতের নাম হচ্ছে রোডম্যাপ এই রোডম্যাপ যে তারা বাস্তবায়ন করছে তাও আমরা দেখতে পাচ্ছি না যেমন হচ্ছে পঁয়তাল্লিশের রেজাল্ট দেওয়ার কথা দেয় নাই পঁয়তাল্লিশের রেজাল্ট হলে কিন্তু কিছু ক্যান্ডিডেট কমতো তারা যারা চাকরি পেয়ে যাচ্ছে তাদের তো পরীক্ষার দরকার নাই পিএসসিরও কিন্তু খাতা কম দেখতে হতো আচ্ছা মেন কথা হচ্ছে তাদের রোডম্যাপ যেই রোডম্যাপে তারা পঞ্চাশের যে সার্কুলার সেটা পর্যন্ত দিতে পারে নাই তো পিএসসি যে কেন দাবি মানছে না এটা পিএসসিই বলতে পারবে আর উপদেষ্টা মন্ডলেই বলতে পারবে মানছে না আচ্ছা আমাদের কর্মসূচি হচ্ছে এই যে আমরা এখানে অবস্থান করে আমরা বিভিন্নভাবে উপদেষ্টা মন্ডলী এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা যোগাযোগ করতে পেরেছিও যেমন রবিবারে আমরা অলরেডি আশাবাদী ছিলাম যে আমাদের একটা আমাদের দিকে পজিটিভ কোনো একটা রায় আসবে কিন্তু না এরকম কিছু হয় নাই তাই জন্য আবার এই আন্দোলন এবং আজকের কর্মসূচি হচ্ছে কিছুক্ষণ পরে আপনি আপু একটু আসেন এই যে আমাদের যে জুলাই কন্যা যার ক্রেস আমি হাতে নিয়ে যে উনি আমরা সবাই হচ্ছে গায়ে কেরোসিন মেখে দাঁড়াবো আমরা নিজেদেরকে জ্বালিয়ে শেষ করে দিব যদি এই ডিসিশনে তারা স্থিক থাকে আমাদেরকে যদি আমাদের উপর মহল মানে উপদেষ্টা মণ্ডলী এবং প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে না দেই এই ক্রেস আমার কাছে আরও ওনার বিভিন্ন জিনিস আছেন এই জিনিসগুলো উনি প্রথমে পড়াবেন তারপর আমরা যে যার যার গায়ে আগুন দিব কারণ হচ্ছে আমাদের সাতাইশ তারিখ থেকে পরীক্ষা আজকে পঁচিশ তারিখ আমরা একদম এখন হার্ড লাইনে মানে ডোর ডাইভ পজিশনে আমরা দাঁড়িয়ে আছি এই সম্ভাবনাটি আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছি আর এগুলো হচ্ছে মেইনলি আমরা জুলাই আন্দোলন করেছিলাম বৈষম্যের বিরুদ্ধে এইগুলো আসলে বৈষম্য বিরোধ বাংলা মানে বৈষম্য মুক্ত বাংলাদেশের প্রতীক কিন্তু যেখানে আমরা নিজেরাই আবার বৈষম্যের শিকার হচ্ছি তখন তো আসলে এই পদকগুলো বা এই ক্রেস্টের কোনো দাম থাকে না এই জন্য আমি চিন্তা করেছি যে যেহেতু বৈষম্যের শিকার হচ্ছে তাহলে এগুলো আর রেখে কী হবে আমরা এগুলো পুড়িয়ে দিয়েছি